এখনই ফোন করতে হলো? হ্যাঁ হ্যালো, বাবা এত সুর ধরে। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বল বল, কী বলবি বল। নিশ্চয়ই বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে। হুম, তোমার বোনকে সবসময় তোমার পাশেই থাকে নাকি? হ্যাঁ, হুম, প্রত্যেকটা সময়। হ্যাঁ, তুই কি আমাকে নিয়ে কিছু বলছিস? হ্যাঁ, কই না তো, তোকে নিয়ে কেন কথা বলবো? হুম, আমি কিছু বুঝি না ভেবেছে। হুম, সব বুঝি। হ্যাঁ, তোমার তো ভালো লাগবে তাই না? তোর তোর তো ভালো লাগবে তাই না? হুম। দিদি বলছি, তুই কি বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিস? হুম, আবার? না মানে একবার তুই একবার তুমি, ওই জন্য বলছিলাম। কলেজ ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম। বেশি পাকামো করিস না। মা, ও মা, দিদি দেখো না বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে আর আমার পড়া ডিস্টার্ব হচ্ছে এখানে। হ্যাঁ, হুম, রাখো তুমি, পরে কথা বলছি, পরে কথা বলছি, রাখো রাখো।